আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম অসম্ভব সুন্দর আরং বাটিক নিয়ে। দেখেন খুবই সুন্দর ডিজাইনে, জানি চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার দেবো। ব্যাক সাইডে দেখা দাও, এগুলো কিন্তু আমার পাইপিং ওড়না। দেখেন খুবই সুন্দর ডিজাইনের, back side front side same, চমৎকার ডিজাইনের। এই দেখেন প্যান্টের কাপড়টা, হাতের কাপড়টা, প্যান্টের কাপড়টা দেখা দাও। এই দেখেন প্যান্টের কাপড়টা, ওনারা দেখা দাও। এই দেখেন ভিউয়ার্স, ওনাটা দেখেন খুবই সুন্দর ওড়না, অসম্ভব সুন্দর ওড়না, বিশাল বড়। এই দেখেন ওনাতে কিন্তু আপনার পাইপিং করা। এই দেখেন ওনাতে হলো আপনার ওনাটা হলো পাইপিং করা, দেখেন খুবই সুন্দর পাইপিং করা এবং একদম চায়না টার্সেল লাগানো আছে, একদম চায়না টার্সেল লাগানো আছে। দেখেন খুবই সুন্দর ডিজাইন। এটা পাঁচটি কালার আছে, পাঁচটি কালার আমি আপনাদের আজকে দেখাই দেবো। যারা নিতে চান জাস্ট স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন। ব্যাকসাইডে দেখাই দাও, সরাসরি দঞ্চ আসতেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। চমৎকার কালেকশন। এই দেখেন প্যান্টের কাপড়টা, হাতের কাপড়টা দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন, চমৎকার কালেকশন। এই দেখেন ব্যাকসাইডে দেখাই দাও, পাইপিং করে উন্নত, উন্নত কিন্তু পাইপিং করে, দেখেন খুবই সুন্দর কালেকশন ভিউয়ার্স। এই দেখেন অসম্ভব সুন্দর আরও একটি ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন। ভিউয়ার্স যাদের ভালো লাগবে অনুগ্রহ আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন। দেখেন খুবই সুন্দর কালেকশন, দেখেন চমৎকার ডিজাইন। এই দেখেন প্যান্টের কাপড় আর হাতের কাপড়টা, উনাটা। এই দেখেন আপনার দেখেন খুবই সুন্দর ডিজাইন, দেখেন মাথা নষ্ট, চমৎকার কালেকশন, মাথা নষ্ট। ব্যাক সাইড হ্যাঁ রাখো ভিউয়ার্স। এই দেখেন আরও একটি কালার দেখেন, যা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। দাম মাত্র সাতশত পঞ্চাশ টাকা। ব্যাক সাইডে দেখা দাও, এই দেখেন ব্যাক সাইডে দেখেন খুবই সুন্দর ডিজাইনের, মাথা নষ্ট ডিজাইন। এই যে প্যান্টের কাপড় আর হাতের কাপড়, আর এই দেখেন উনাটা দেখেন খুবই সুন্দর। নিচে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন, চাইলেই কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন। পরবর্তী কালারটা দেখা দাও ভিউয়ার্স, এটা হলো সর্বশেষ এবং পরবর্তী কালার, যাদের ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। ব্যাক সাইডে দেখা দাও, এই দেখেন ব্যাক সাইডে দেখেন খুবই সুন্দর প্যান্টের কাপড় আর হাতের কাপড় দেখা দাও। এই দেখেন ভিউয়ার্স প্যান্টের কাপড় আর হাতের কাপড়, আর এই দেখেন ওনারা দেখেন খুবই সুন্দর, মাথা নষ্ট ডিজাইন। দেখেন জানি চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি থাকি। যারা অল্প পুঁজিতে স্বল্প ব্যবসা চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।